বঙ্গোপসাগরে সৃষ্ট একটি লঘুচাপ ১৬ আগস্ট কক্সবাজার, চট্টগ্রাম হয়ে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং ভারতের ত্রিপুরায় প্রবেশ করে, যা পরে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে প্রচুর মেঘ নিয়ে আসে। অন্যদিকে একই সময়ে পশ্চিমা বায়ু ঠান্ডা বাতাস নিয়ে আসে আর মৌসুমি বায়ুও এ সময় শক্তিশালী হয়ে ওঠে। সাগর থেকে আসা উষ্ণ মেঘ, পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস আর মৌসুমি বায়ু এই তিনের মিশ্রণে প্রচুর মেঘের সৃষ্টি হয়। ভূ উপরিস্থ চাপের কারণে ওই মেঘ ফেনী, নোয়াখালী ও ভারতের ত্রিপুরার ওপর দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকে। এক পর্যায়ে মেঘ বিস্ফোরিত হয়ে জনপদে নেমে আসে। আবহাওয়াবিদেরা এটাকে বলছেন মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট। মেঘ বিস্ফোরণ বিস্তৃত ছিল ভারতের ত্রিপুরা থেকে Bangladesh এর কুমিল্লা, ফেনীর ৫০ থেকে ৭০ কিলোমিটার পর্যন্ত। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে পূর্ব এশিয়া হয়ে চীন ও অস্ট্রেলিয়ায় কয়েক বছর পরপর এ ধরনের মেঘ বিস্ফোরণের ঘটনা ঘটে। ২০২২ সালের ১৮ জুন সিলেটে একই ধরনের মেঘ বিস্ফোরণ হয়। মাত্র একদিনে ওই জেলায় ৩০৪ মিলিমিটার বৃষ্টি হলে পুরো শহর ও হাওর এলাকা তলিয়ে যায়। এর আগের দিন সিলেটের উজানে ভারতের মেঘালয়ে ২৪ ঘণ্টায় ১০০৪ মিলিমিটার বৃষ্টি ঝরে। উজান ও ভাটিতে নামা ওই মেঘ বিস্ফোরণে সিলেট ও সুনামগঞ্জের ৮০% এলাকা তলিয়ে যায়। বৃষ্টিবহুল এই এলাকায় এ ধরনের ভারী বৃষ্টি অবশ্য খুব বেশি অস্বাভাবিক নয়। বর্ষায় এখানে ২৪ ঘণ্টায় ২০০ থেকে ৩০০ মিলিমিটার বৃষ্টি হয়। এবার এই মেঘ বিস্ফোরণের শুরু ১৯শে আগস্ট সকালে। এরপর টানা ৩ দিন প্রবল বর্ষণ। ১৯ থেকে ২২শে আগস্ট ৪ দিনে শুধু নোয়াখালীতে হয়েছে ৬০৫ মিলিমিটার বৃষ্টি। একই সময়ে কুমিল্লায় বৃষ্টি হয়েছে ৫৫৭ মিলিমিটার, ফেনীতে ৪৩৫ মিলিমিটার এবং ত্রিপুরায় ৬৫০ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। ফেনী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ ত্রিপুরার বাঁধ রক্ষার্থে দ্রুত পানি ভাটির দিকে ছেড়ে দেওয়ায়। হঠাৎ করে নামা এ ধরনের অতিবৃষ্টির পানি সহজে বের হতে পারছিল না, কারণ নদী, খাল, জলাশয়গুলো ভরাট ছিল। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর বজলুর রশিদ জানিয়েছেন, Bangladesh এর জলবায়ু পরিবর্তন নিয়ে দেড় যুগ ধরে গবেষণা করছেন। তার গবেষণার তথ্য অনুযায়ী সর্বশেষ ২০২০ সালের জুলাই মাসে রংপুর অঞ্চলে এ ধরনের মেঘ বিস্ফোরণ হয়েছিল। ২০২০ সালের ২৬শে সেপ্টেম্বর রাত থেকে পরদিন সকাল পর্যন্ত প্রায় ৪৪৭ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা ৭০ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত।
আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষণ অনুযায়ী কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম জেলায় ১৯৫৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত অন্তত ২২ বার ৩০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে ২৪ ঘণ্টায়, আর একই সময়ে ৪০০ মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে ৮ বার। এবারের বৃষ্টি কোনো জেলাতেই ৩০০ মিলিমিটারের খুব বেশি অতিক্রম করেনি, কিন্তু তাতেও বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়েছে। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে আবহাওয়াবিদেরা বলছেন, এবারের মেঘ বিস্ফোরণের আগের সময়টা আমাদের খেয়াল করতে হবে। এর আগের এক মাস জুড়ে ওই এলাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। জুলাইয়ের শেষের দিকে একবার ও আগস্টের মাঝামাঝি সময়ে ফেনী, নোয়াখালীতে ২০০ মিলিমিটারের মতো বৃষ্টি হয়। ফলে সেখানকার বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করে যায়। কিন্তু অতীতে দেখা গেছে বৃষ্টি একদিনের বেশি স্থায়ী হয়নি। পানি নেমে যাওয়ার জন্য পর্যাপ্ত সময় পেয়েছিল, যে কারণে বন্যাও ভয়াবহ হয়নি। নদী ও পানি বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা ও গঙ্গা অববাহিকার সঙ্গে মুহুরী ও গোমতী অববাহিকার একটি মৌলিক পার্থক্য আছে। তা হচ্ছে, তিস্তা ও গঙ্গার যেখানে ভারী বৃষ্টি হয় তা Bangladesh এর সীমানা থেকে ৪০০ থেকে ৬০০ কিলোমিটার দূরে, আর ওই দুই নদীর প্রস্থ ১ থেকে ২ কিলোমিটার। ফলে সেখান থেকে ঢল ধীরে ধীরে এসে Bangladesh এর উপকূলীয় এলাকা প্লাবিত করতে ৩ থেকে ৭ দিন সময় লাগে। কিন্তু ত্রিপুরা থেকে ফেনী কুমিল্লার দূরত্ব ১০০ থেকে ১৫০ কিলোমিটার, আর এখানকার নদীগুলোর প্রস্থ ২০০ থেকে ৩০০ মিটার। ফলে দ্রুত পানির ঢল এসে এলাকাগুলো প্লাবিত করতে পেরেছে। মেঘ বিস্ফোরণের আগাম সতর্কতা না থাকায় এবং পানির গতি বেশি থাকায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। Shamima Chowdhury Shammi, BNA news 24।